আফিয়া সিদ্দিকির নাম শুনেছেন আফিয়া সিদ্দিকি পাকিস্তানের একজন নিউরো সাইন্টিস্ট স্নায়ু বিজ্ঞানী ডক্টর আফিয়া তিনি বন্দী হন আফগানিস্তানের মধ্যে ডক্টর আফিয়া সিদ্দিকিকে গ্রেফতার করা হয় কি দায় তিনি কাউকে হত্যা করেন নাই তিনি কাউকে মারেননি শুধুমাত্র আল কায়দার সঙ্গে ইসলামিক দলের সঙ্গে তার একটু সংযুক্তি রয়েছে এই সন্দেহে তাকে গ্রেফতার করা হয়েছিল তিনি একজন কোরআনের ডক্টর একাধারে আফগানিস্তানের বাগরাম নামক কারাগারে তাকে সেখানে রেখে এই পাঁচটি বছর তাকে উলঙ্গ করে ওই হায়ানার দলেরা ওই আমেরিকার সৈন্যরা তাকে উলঙ্গ করে তার সঙ্গে খারাপ কাজ করত মাঝে মধ্যে তাকে উলম্ব করে বলতো সামনে কোরআন শরীফ তারা দিত বলতো যে এই কোরআনের উপরে তুমি হেঁটে যাবে যদি হেঁটে যেতে পারো তাহলে তোমাকে কাপড় দেওয়া হবে না হলে কাপড় দেওয়া হবে নবীর যুগে শুধুমাত্র মহিলাদের উপর অত্যাচার হতো না এখনো হচ্ছে ডক্টর আফিয়া সিদ্দিকি কে যখন এভাবে অত্যাচার করা হতো বন্দি যারা ছিল তারা খাবার খেত না অনশন করত তোমরা আফিয়া সিদ্দিকি কে ছাড়বে এরপর আমরা খাবার খাবো পরবর্তীতে দুই সালের পরে আমেরিকার যে আদালত সে আদালতে তাকে ছিয়াশি বছরের তাকে সাজা প্রদান করা হয় তখন বলা যে আপনি কি কোনো কিছু বলতে চান বিচারক বলল যে আপনি তাদেরকে পাঁচটা বছর আমার দুইটা সন্তানের উপর তা আঘাত করেছে আমার উপরে তারা এইভাবে নির্যাতন করলো এটার অনুমতি আপনি আমেরিকায় বসে বসে দিয়েছেন আর এখন আমাকে বলছেন আমি আমার কিছু বলার আছি কিনা আপনাদের ভিতরে বিবেক আছে এই আপনাদের মানবতা এই শুধু সারা পৃথিবীতে আমেরিকান মানবতা শুধু আপনাদের বাস্তবতায় এই কথা বলার বলেছে যে আমার আমার কিছু যদি বলার থাকে সেটা আমি আমার আল্লাহকে বলবো কষ্ট দাও আমার নবী অনেক কষ্ট করেছে সাহাবাই কেনা অনেক কষ্ট করেছে আমি ওই বিচার আমি আল্লাহর কাছে দিব আমাকে জেলে রেখে দাও এখনো তিনি জেলে আছে। এখনো জেলে আছে আপনারা অনলাইনে সার্চ করলে ডক্টর আফিয়া সিদ্দিকীকে সার্চ করলেই তার পুরো জীবনী চলে আসবে সম্মানিত ভাইয়েরা এইভাবে আমাদের উপরে মুসলমানদের উপর অত্যাচার করছে কি দোষ আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলে দিয়েছে ওয়া মা নাকুম মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ দোষ একটাই যে তোমরা মুসলমান ঈমানের উপর ইসলাম ধর্ম গ্রহণ করেছো এটাই তোমাদের দোষ